খাঁটি মমিন নাই কো দেশে, muslim বেড়াই কাপের বেশে। খাঁটি মমিন নাই কো দেশে, muslim বেড়াই কাপের বেশে। কথাবার্তা ব্যবহারে এ বেদিনে বোঝা যায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো, হে ভাবক ভেবে দেখো, হে বসে নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নামাজে রোজা কেউ করে না, সত্য কথা কেউ বলে না। নামাজে রোজা কেউ করে না, সত্য কথা কেউ বলে না। মিথ্যা আর চুগল খোরে করিয়া বেড়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো, হে ভাবক ভেবে দেখো, হে বসে নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাথায় কাপড় দেয় না নারী, হে বুকে পেটে নেয় না সারি। হে মাথায় কাপড় দেয় না নারী, হে বুকে পেটে নেয় না সারি। হে বেগায়া বেগানা নারী, হে ঘুরিয়া বেড়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো, হে ভাবক ভেবে দেখো, হে বসে নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো, হে বসে নিরালায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। আজাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। ও গো রহমান হে রহিম, চাই যে শুধু তোমার করুণা। কবরের আজাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। ও গো রহমান হে রহিম, চাই যে শুধু তোমার করুণা। কবরের আজাব কত কঠিন সইতে আমি পারিব না। মসজিদের ওই পালকি খানা আসবে দারে দারে সবার জানা। মসজিদের ওই পালকি খানা আসবে দারে দারে সবার জানা। ফুলের পাতা আর গরম পানি শেষ বিদায় দেবে সব জানা। গোসল শেষে সাদা কাফনে, গোসল শেষে সাদা কাফনে চির বিদায় দেবে হে মনা। কবরের আজাব কত কঠিন সইতে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কত কঠিন সইতে আমি পারিব না। ও গো রহমান হে রহিম, চাই যে শুধু তোমার করুণা। কবরের আজাব কত কঠিন সইতে আমি পারিব না। বুকে যতগুলো আপনার নেশা আছে, পৃথিবীর বুকে যতগুলো আপনার নেশা আছে, এই নেশাগুলোকে যদি আমি আপনি গণনা করি তাহলে কতগুলো নেশা এসে যাবে। পৃথিবীতে আপনার ইনজেকশন হচ্ছে একটা নেশা, পৃথিবীতে ডেন্ডাইট আটা হচ্ছে আপনার একটা নেশা, পৃথিবীতে হিরোইন হচ্ছে আপনার একটা নেশা, পৃথিবীতে আপনার মদ হচ্ছে একটা নেশা, পৃথিবীতে আপনার গাঁজা হচ্ছে একটা নেশা, পৃথিবীতে আপনার আবা হচ্ছে একটা নেশা, পৃথিবীতে আপনার জর্দা হচ্ছে একটা নেশা, পৃথিবীতে আপনার গুলগুড়াকো হচ্ছে একটা নেশা, পৃথিবীতে আপনার বিড়ি সিগারেট হচ্ছে একটা নেশা, পৃথিবীতে আপনার গুলগুটাকো এগুলো হচ্ছে একটা নেশা। আমি বলতে চাইছি পৃথিবীতে যতগুলো নেশা, আপনি আপনি জানি যতগুলো নেশা দুনিয়াতে আছে, বন্ধুরে আমার, আপনারা কি বলতে পারবেন সব থেকে বড় নেশাটার নাম কি? আপনাকে যদি আমি বলি আজ আমি একটা ইঞ্জেকশন নিয়ে নিলাম, এই নেশাটা আপনার কতক্ষণ পর্যন্ত থাকবে? হয় বা একদিন বা চব্বিশ ঘন্টা আপনার থাকবে, এরপরে আপনার নেশাটা কেটে যাবে। এরপরে যদি আপনি হিরোইন খান, এই নেশাটা আপনার দুই চার ঘন্টা থাকবে। এরপরে যদি আপনি মদ খান, এই নেশাটা আপনার দুই চার ঘন্টা থাকবে। এরপরে যদি আপনি গাঁজা খান, এই নেশাটা আপনার দুই চার ঘন্টা থাকবে। বন্ধুরা আমার, এই নেশাগুলো একবার আপনার আসবে, কিছুক্ষণ পরে আপনার কেটে যাবে। যদি আপনি ডেন্ডাইট আটা খান, কিছুক্ষণ নেশা থাকবে, তারপরে আপনার ছুটে যাবে। এরপরে যদি আপনি ইনজেকশন নেন, কিছুক্ষণ আপনার নেশা থাকবে, তারপরে চলে যাবে। কিন্তু পৃথিবীর বুকে এমন একটা নেশা আছে, যেই নেশাটাতে আমরা সকলেই জড়িত হয়ে আছে। এটাতে আপনার নারী জড়িত হয়ে আছে, এটাতে আপনার পুরুষ জড়িত হয়ে আছে, এখানে আপনার আলেম ওলামা জড়িত হয়ে আছে, এখানে আপনার হাফেজ মাওলানা জড়িত হয়ে আছে। পৃথিবীর বুকে যতগুলো আপনার নেশা আছে, সব থাকতে মারাত্মক নেশা কি আপনাকে বলছি শোনেন। শেখ সাদি তিনি বলছেন, তিনার এক ছাত্র তিনি কথাটাকে বলছেন যে আমি স্বপ্নের মাধ্যমে দেখছিলাম আমি একটা বড় বস্তাকে নিয়ে আমি চৌমাথাতে দাঁড়িয়ে রয়েছে, আর ওই চৌমাথার ভেতরে আপনার মাল মানুষ দিতে লাগলো, ডালি ডালি মাল আপনার আনতে শুরু করলো, বস্তা বস্তা মাল আনতে শুরু করলো, আর আনার পরে আমার ওই বস্তার ভেতরে দিতে শুরু করলো। আপনার গ্রামওয়ালা এলো, আপনার মাল দিয়ে চলে গেল, কিন্তু বস্তা ভর্তি হলো না। এরপরে পাড়াওয়ালা এলো, আপনার মাল দিয়ে চলে গেল, কিন্তু আপনার বস্তা ভর্তি হলো না। এইভাবে করে আপনার বাড়িওয়ালা এলো, সেখানে মাল দিল, কিন্তু আপনার বস্তা ভর্তি হলো না। বন্ধুরা আমার, এমন সময়তে এমন সময়তে এমন সময়তে একজন বয়স্ক মানুষ, একজন বয়স্ক মানুষ আপনার থরথর থরথর করে কাঁপতে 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 আমার বস্তার কাছে এলো। আর বস্তার কাছে আসার পরে টাকা আমাকে দিল না, সোনা আমাকে দিল না, চাঁদি আমাকে দিল না, রূপা মুদ্রা আমাকে দিল না। আমাকে করলো কি, একবার মাটি নিল আমার বস্তায় দিয়ে দিল, দুইবার মাটি নিল আমার বস্তায় দিয়ে দিল, তিনবার মাটি নিল আমার বস্তায় দিয়ে দিল। সঙ্গে সঙ্গে আমার বস্তাটা পূর্ণ হয়ে গেল। আমি ছুটতে ছুটতে চলে গেলাম, আমি ছুটতে ছুটতে চলে গেলাম আমার শিক্ষকের কাছে। আমি গিয়ে বললাম, কালকে রাত্রিতে আমার সাথে এই এই ঘটনা ঘটেছে বা এই এই আমি স্বপ্ন দেখেছি। বন্ধুরে আমার, আমার শিক্ষক খুব সুন্দর করে কথাগুলোকে বুঝিয়ে দিলেন। ও ইলামির মানুষেরা, আপনারা কথাটা একটু কান করে শোনেন। ওই নেশাটা, ওই নেশাটা কি নেশা ছিল? ওই নেশাটা হচ্ছে দুনিয়ার নেশা। যদি কোনো ব্যক্তির ভেতরে এই দুনিয়া নামক নেশাটা যদি আপনার ঢুকে যায়, কোনো ব্যক্তির ভেতরে যদি দুনিয়া নামক নেশাটা যদি ভেতরে ঢুকে যায়, তাহলে পরে আপনার কি হবে? অতদিন পর্যন্ত ওর ঘোরে ছুটবে না, অতদিন পর্যন্ত ওই ব্যক্তির হুঁশ ফিরবে না, যতদিন না পর্যন্ত ওর বুকের ভেতরে একবার মাটি দেবেন, দুইবার মাটি দেবেন, তিনবার মাটি দেবেন। যখন ওই ব্যক্তির বুকের ওপরে তিনবার মাটি দিয়ে আমি আপনি চলে আসব, সেদিনকে ওই ব্যক্তির আপনার কি হবে? নেশাটা ঘোরটা আপনার ছুটে যাবে। তার আগে আপনার নেশা ছুটবে না, ছুটবে না, ছুটবে না, ছুটবে না। মাননীয় মুসলিম সমাজ, তাহলে দুনিয়া সব চাইতে বড় নেশার নাম হচ্ছে আপনার দুনিয়া। এরপরে আপনি আসুন ভাই, আপনারা উঠাউঠি করেন না, কারণ বেশিক্ষণ আপনাদের বেশি টাইম নেব না। হ্যাঁ, বারোটা পর্যন্ত কমসে কম থাকেন, বারোটা পর্যন্ত কমসে কম আপনারা থাকেন, বেশি আপনাদেরকে আর বিরক্ত করব না। বারোটা পর্যন্ত আপনারা থাকেন, তারপরে ইনশাল্লাহ দোয়া হয়ে যাবে। তো যেটা আপনাদেরকে বলছিলাম যে একটা মানুষ টোটালি আপনার ছয়খানা দেশ ভ্রমণ করবে, তার ভেতরে কয়খানা বললাম? কয়টা বলা হলো জি? তিনটা বলা হলো। ওই দুটো লোক বুঝলে, আর কেউ বুঝলেন না। তাহলে প্রথম জগৎটার নাম বলেন কি ছিল? আলামে আরওয়া, আত্মা জগৎ। দ্বিতীয় জগৎটার নাম ছিল দেহ জগৎ। তৃতীয় জগৎটার নাম ছিল দুনিয়া জগৎ। আর চার নাম্বার জগৎটার নাম হচ্ছে আলামে বারজাখ, এর মানে হচ্ছে আপনার কবরের জগৎ।
মানুষ অতক্ষণ পর্যন্ত সোজা হবে না যতক্ষণ না পর্যন্ত কবরে যাবে। কি বলছেন? আচ্ছা, একটা কথা বলে গেল, আপনারা অবশ্যই চিনবেন, মৌলানা আশরাফুল হক রহমানিকে চিনছেন? মারা গেছেন উনি, আবদুল্লাপুরে মানে শিক্ষক। তো ওনার কাছে বুখারি পড়েছি। তো উনি একটা কথা বারবার বলতেন যে মানুষ অতদিন পর্যন্ত সোজা হবে না, আবার যদি সোজা করতে যাও বা কিছু বলতে যাও তো ঘুরিয়ে আবার তোমাকে মানে ফনা তুলবে। দিয়ে উনি একটা উদাহরণ দিতেন কি, যে একটা সাপ আর একটা ব্যাঙের কথা বলতেন। উনি বলতেন যে একটা ব্যাঙ একদিন একটা সাপকে বলছে, ভাই তোমার সব ভালো, কিন্তু ওই যে তুমি আঁকা বাঁকা হয়ে চলো কিনা ওটাই খুব খারাপ লাগে। তো সাপটা রেগে গেছে, রেগে যাওয়ার পরে ওই ব্যাঙটাকে ছবল মারার জন্য আপনার ছুটে গিয়েছে। আর যখনই গিয়েছে পুকুরের কাছাকাছি ছবল মারার জন্য, তখন ব্যাঙটা আপনার তুরুক করে লাফ মেরে দিয়েছে আপনার পানিতে। আর সেখানে মেলা ছেলে ছিল, তারা দেখেছে সাপ, গিয়ে ওকে আপনার পিটিয়েছে, মেরেছে, মারার পরে আপনার বাঁশ গাছে টাঙিয়ে রেখে দিয়েছে। ওই ব্যাঙটা তখন টুকটুক করে উঠে এসে বলছে, হ্যাঁ ভাই এবার তোমার ঠিক হয়েছে, এবার তুমি সোজা হয়েছে। হ্যাঁ, তো আমরা ভাই অতদিন পর্যন্ত সোজা হব না যতদিন না পর্যন্ত আপনার কবরে গেছি। কবরে যাওয়ার পরে শুধু আমি একটা কথা বারবার সব জায়গাতেই বলি, শুধু একবার মারা যান দি তারপরে দেখবেন কতটা আমি বড় বক্তা আর কতটা ভালো। মানে মরার পরেই বোঝা যাবে যে হ্যাঁ আমি কতটা ভালো, হ্যাঁ কত বড় আমি আলেম, মরার পরেই বোঝা যাবে যে আমার ভেতরে আমল কতটুকু ছিল। তাই বলতে চাইছি ভাই, কবরের জগৎ চার নাম্বারটা হচ্ছে আপনার কবরের জগৎ। এই কবর বলতে আমরা কি বুঝি? কবর বলতে আমরা অনেকে বুঝি যে বাড়ির পাশে কিছুটা দূরে একটা নির্দিষ্ট জায়গার নাম হচ্ছে কবর, না কি বলেন? জি না, যদি আপনার বাড়ি থেকে কিছুটা দূরে নির্দিষ্ট জায়গার নাম যদি কবর হয়, তাহলে বলেন যে মানুষটাকে আপনার বাগে খেলো ওই মানুষটার কবর কোথায়? যে মানুষটা সমুদ্রের অতল তলে তলিয়ে গেল ওই মানুষটার কবর কোথায়? যে মানুষটাকে পুড়িয়ে ছাই করে নদীতে ভাসিয়ে দেয়া হলো ওই মানুষটার কবর কোথায়? মাননীয় মুসলিম সমাজ, কবর বলতে যেটাকে বলা হয়েছে আলামে বারজাখ, অর্থাৎ মৃত্যুর পর থেকে নিয়ে লম্বা একটা টাইমের নাম হচ্ছে আপনার কবর। এখন যদি কোনো ব্যক্তিকে অজগর সাপে, আজদা সাপে যদি গিলে খেয়ে নেয় তো ওর কবরটা কোথায় হবে? সাপের পেটে। কোথায় হবে?
সাপের পেটে। যদি বাঘে খায় তো কি হবে? বাঘের পেটে। মাছে খেয়ে নিল তো কোথায় কবরটা হবে? তার মাছের পেটে। তো বাড়ির একটা নির্দিষ্ট জায়গার নাম কবর নয়, এটাকে বলা হয়েছে আলামে বারজাখ, অর্থাৎ মৃত্যুর পর থেকে নিয়ে লম্বা একটা সময়ের নাম হচ্ছে আপনার কবর। মাননীয় মুসলিম সমাজ, যখন মানুষ মারা যাবে, তারপরে যখন তার দাফন হয়ে যাবে, কবরে চলে যাবে, সঙ্গে সঙ্গে দুইজন ফেরেশতাকে তার কাছে পৌঁছে দেওয়া হবে। বন্ধুরে আমার, কবরে যাব না এরকম একজন ব্যক্তি বলেন যে আমি কবরে যাব না, আপনাকে আমি দেখতে চাইছি, হাতটা উঠিয়ে বলেন যে আমি কবরে যাব না, এরকম ব্যক্তি নেই। কবরে আমাদের সকলকেই যেতে হবে। আপনার ফলটা পাকতে দেরি, যেদিন আপনার পেকে যাবে আজরাইল এসে যাবে, আত্মাটাকে নিয়ে চলে যাবে, আপনার নিথর দেহটা নিয়ে গিয়ে আপনার কবরে ভরে দেওয়া হবে। মাননীয় সুধী মণ্ডলী, আল্লাহর নবী তিনি কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা উজিয়াল মাইয়াতু ফিল কবরে আতাহু মালাকানে ফায়াকুলানে, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ইযা উজিয়াল মাইয়াতু ফিল কবরে, মানুষ যখন মারা যাবে কবরে দুইজন ফেরেশতাকে আপনার পাঠানো হবে। ইজা উজিয়াতু ইজা উজিয়াল মাইয়াতু ফিল কবরে আতাহু মালাকানে, দুইজন ফেরেশতাকে আপনার পাঠানো হবে। আর দুইজন ফেরেশতা একই কণ্ঠে একই সুরে দুইজন আপনাকে জিজ্ঞাসা করবে, তোমার রবের নাম কি, তোমার দিনের নাম কি, এবং তোমাদের কাছে যে মানুষটাকে পাঠানো হয়েছিল তার নামটা কি? বন্ধুরে আমার, যদি আপনি সহজভাবে যদি উত্তর দিয়ে দিতে পারেন যে আমার রব হচ্ছে রব্বি আল্লাহ, আমার দিন হচ্ছে ইসলাম, আমার নবী হচ্ছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি এই উত্তরটা সঠিকভাবে যদি আপনি দিয়ে দেন তাহলে পারা কি হবে, আপনার আত্মাটাকে সুন্দরভাবে একটা রেশমি কাপড়ে নেওয়া হবে। আর রেশমি কাপড়ে নিয়ে ফেরেশতারা আপনার নিয়ে যেতে শুরু করবে। আপনার ফেরেশতা মণ্ডলীরা জিজ্ঞাসা করবে, এ তো সুন্দর আত্মা কার?
সেদিনকে বলবে অমুকের পুত্র অমুকের, অমুকের বেটা অমুকের আত্মা বন্ধুরে আমার নিয়ে চলে যাওয়া হবে। এক এক করে একদম আত্মা জগতে নিয়ে চলে যাওয়া হবে। আর যদি আপনার আত্মাটা যদি আপনার বদগার হয়, তাহলে একটা খারাপ জায়গাতে গন্ধযুক্ত রুমালে আপনার আত্মাটাকে নিয়ে যাওয়া হবে। সকলেই আপনার নাক ধরবে আর সাইডে চলে যাবে। শুধু এই পর্যন্তই নয়, আপনার কবরের ভেতরে আপনার আজব শুরু হয়ে যাবে। এমন একটা ফেরেশতাকে নিযুক্ত করা হবে বন্ধুরে, যে ফেরেশতাটা আপনার কানে শোনে না, যে ফেরেশতাটা আপনার চোখে দেখে না, যে ফেরেশতাটা আপনার কানে শোনে না, যে ফেরেশতাটা আপনার চোখে দেখে না, এইরকম একটা ফেরেশতাকে কবরের ভেতরে আপনার পাঠানো হবে। আপনার যত জোরে চিৎকার করুন না কেন, আপনার চিৎকারের আওয়াজ মানুষ ব্যতীত সকলেই আপনার কম বেশি শুনতে পাবে, শুধু মানুষ শুনতে পাবে না। আর ওই ফেরেশতাকে আপনার কান অন্ধ করে, তারপরে আপনার বধির করে, কালা করে আপনার কবরে পাঠানো হয়েছে। ও অন্য কিছু আর বুঝবে না, অন্য কিছু বুঝবে না। ওর কাজ হচ্ছে শুধু মশলা বাটা, ওর কাজ হচ্ছে শুধু আপনার পিটানো, ওর কাজ হচ্ছে শুধু মশলা বাটা, ওর কাজ হচ্ছে শুধু পিটানো, পিটানো ছাড়া আর কিছুই বুঝবে না। যার কারণে বলে ভাইরে আমার, কবরে যখন আমি আপনি যাব, কবরে যাওয়ার সময়তে নিজের আমলগুলোকে গুটিয়ে নিয়ে সুন্দর করে আমি কবরে যাব। ভাই আপনার শর্ট করে দিচ্ছি, আপনারা ওঠা নামা করেন না, মানে আমি খুব তাড়াতাড়ি বলার চেষ্টা করছি। যেটা বলছিলাম আমি শর্ট শর্ট করে বলে নিচ্ছি কথা কটাকে। তাহলে প্রথম জগৎটা হচ্ছে আপনার আত্মা জগৎ, দ্বিতীয় জগৎটা হচ্ছে আপনার দেহ জগৎ, তৃতীয় জগৎটা হচ্ছে আপনার দুনিয়া জগৎ, চার নম্বর জগৎটা হচ্ছে আপনার কবরের জগৎ। আর এই কবরের ব্যাপারে আল্লাহর নবী বলেছেন আল কবর আউয়াল মঞ্জিল, কবর হচ্ছে আপনার প্রথম মঞ্জিল। যদি কোনো ব্যক্তি সে যদি কবরে পার পেয়ে যায়, তাহলে এর পরে যতগুলো স্তর আছে এই স্তরগুলো তার জন্য সহজ হয়ে যাবে, তার জন্য সহজ হয়ে যাবে। মাননীয় সুধী মণ্ডলী, এরপরে আসুন আলামে কিয়ামা, অর্থাৎ কিয়ামতের জগৎ। এই কিয়ামতের জগতে, এই কিয়ামতের জগৎ এর অনেকগুলো আপনার নাম আছে, তার ভেতরে একটা হচ্ছে মালিকি ইয়াউমিদ্দিন। মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াউমিদ্দিন বলতে কিয়ামতের দিনকে বোঝানো হয়েছে।
এই দিনটাকে বলা হয়েছে ইয়াউমুল ফাসল, অর্থাৎ পৃথক হওয়ার দিন। এই পৃথক হওয়ার দিন বলতে কিয়ামতের দিনকে বোঝানো হয়েছে, যেদিনকে একে অপরে চিনবে না, জানবে না, চিনা জানা হলেও আপনার পরিচয় দেবে না, সেই দিনটাকে আপনার বলা হয়েছে ইয়াউমুল ফাসল। এই দিনটাকে বলা হয়েছে মা, এই এই দিনটাকে বলা হয়েছে ইয়ামুল জাজা, অর্থাৎ বদলা নেওয়ার দিন, বদলা দেওয়ার দিন। এই দিনটা হচ্ছে আপনার কিয়ামতের দিন। মাননীয় মুসলিম সমাজ।